কেউ চাকরি পায় না, আর কেউ চাকরি ছেড়ে দিলে তাকে ধরে রাখে, সেটা হচ্ছে প্রেজেন্টেশন। অর্থাৎ যিনি স্পিকার, যিনি ট্রেনার, তাকে ধরে রাখে প্রত্যেকটি প্রতিষ্ঠান। আমি যতগুলি স্কিল বলবো, সবগুলি স্কিলের মধ্যে সর্বোচ্চ অবস্থানে এই প্রেজেন্টেশন স্কিলটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই একাডেমিক ব্যাকগ্রাউন্ডে সবাই বিশ্বাস করি যে হয় মাস্টার্স কমপ্লিট করলাম, ডিগ্রি কমপ্লিট করলাম, অথবা হায়ার ডিগ্রি কমপ্লিট করলাম, কিন্তু যদি এক্সট্রা এক্সট্রা স্কিল যদি না থাকে, এই যুগে আপনার কোথাও কোনো স্থান নেই। আপনি হয়তো বলবেন যে আমি ইংলিশে খুব ভালো জানি, আমি কম্পিউটারে ভালো স্কিল জানি, অথবা আমি অন্য অন্য জব স্কিলগুলিতে খুব ভালো জানি, কিন্তু প্রেজেন্টেশন স্কিল জানেন না, সমস্ত স্কিল কি পেছনে চলে আসবে। আপনি স্টুডেন্ট হন, ভালো প্রেজেন্টেশন করতে পারবেন, টিচারকে বোঝাতে পারবেন। আপনি যদি প্রফেশনালি ব্যবসায়ী হন, তাহলে কাস্টমারকে বোঝাতে হলে আপনার প্রেজেন্টেশন স্কিলটা ইম্পর্টেন্ট। আপনি চাকরিজীবী, লিড দিতে চান প্রতিষ্ঠানকে, তাহলে আপনাকে প্রেজেন্টেশন স্কিল অর্থাৎ স্পিকার হতে হবে। কেউ চাকরি পায় না, আর কেউ চাকরি ছেড়ে দিলে তাকে ধরে রাখে, সেটা হচ্ছে প্রেজেন্টেশন। অর্থাৎ যিনি স্পিকার, যিনি ট্রেনার, তাকে ধরে রাখে প্রত্যেকটি প্রতিষ্ঠান। আপনি কি সেই স্কিলটা, দক্ষতা অর্জন করতে চান? তাহলে পিপিএসএফ এর সাথে সংযুক্ত থাকুন। পিপিএস আপনাকে সর্বোচ্চ অবস্থানে পৌঁছায় দিবে। পিপিএসএফ, আপনি কিছুদিন আগে কয়েকজন তারকা শুরু করেছিলেন, এখন কিন্তু আজকের দিনে তারা মহা তারকা। আপনি অর্ডিনারি পিপল থেকে এক্সট্রা অর্ডিনারি পিপলে যেতে চান, তাহলে আপনাকে প্রেজেন্টেশন স্কিল তৈরি করতে হবে, এজ এ ট্রেনার হিসেবে নিজেকে উপস্থাপন করতে হবে। যেইখানেই থাকুন না কেন, সেই জায়গা থেকে আপনাকে নিজেকে প্রস্তুত করার জন্য, আমি বড় হতে চাই, আমি উপরে যেতে চাই, আরও অনেক বড় হতে চাই, তাহলে আপনাকে প্রেজেন্টেশন স্কিলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি ব্যবসায়ী, যদি আপনি অনেক ভালো আইডিয়া আছে, আপনি যে কোনো প্রফেশনে থাকুন না কেন, ভালো আইডিয়া আছে, অথবা আপনি সেখান থেকে ভালো জানেন, কিন্তু এটা বোঝাতে পারছেন না, লাভ নেই। তাহলে এই জায়গাটায় যখন আপনি জড়তা দিয়ে কথা বলবেন, আর এখানে এসে লাভ নেই। তাহলে এই জায়গাটা শক্তিশালী অবস্থান করতে হবে। করতে চান? নিজেকে তৈরি করতে চান? রিয়েলি? তাহলে কিন্তু আপনাকে স্পিকার হিসেবে নিজেকে দক্ষতা অর্জন করতে হবে। একটা কথা মনে রাখবেন, যখনই আপনি প্রেজেন্টেশন স্কিল দক্ষতা অর্জন করছেন, আপনার মধ্যে আস্থা গ্রো হচ্ছে, কনফিডেন্ট হচ্ছে, যেখানে যাবেন সেখানেই আপনি কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যেতে পারবেন। আজকের এই দিনে যদি কমিউনিকেশন যার সবচেয়ে বেশি স্ট্রং, সে হচ্ছে সমাজের সর্বস্তরে চলে যাবেন। আপনার কমিউনিকেশন স্কিল যার বেশি, সেই হচ্ছে সফল ব্যক্তি। যিনি প্রেজেন্টেশন দিতে পারেন, ওনার সত্যিকার অর্থে উনি ওই জায়গাটাই কি করবেন, সর্বোচ্চ অবস্থানে আপনি আপনার জায়গাটা তৈরি করতে পারেন। সো আমি যেটাই বলবো না কেন, আপনি যদি সত্যিকার অর্থে একজন সফল ব্যক্তি হতে চান, তাহলে আপনাকে স্পিকার হতে হবে, স্পিচ দিতে হবে, সবাইকে মোহিত করতে হবে, সবাইকে আকৃষ্ট করতে হবে। এখানে আজকে অনেকেই মার্কিং করবেন, তাদেরকে সবাই চিনেন। কেন? কারণ ওনারা দক্ষতা অর্জন করেছেন। ওনারও কিন্তু আজকে যারা নতুন শুরু করেছেন, কোনো কোনো ক্ষেত্রে ওদের হিস্ট্রি গিয়ে টান দিবেন, গিয়ে দেখবেন ওনারা আপনার চাইতেও অনেক খারাপ অবস্থানে ছিলেন, কিন্তু তারা বলেছেন, নিজেকে তৈরি করেছেন যে আমি স্পিকার হবই হব। এই শব্দটা নিজের মনের ভিতরে ছিল, বার্নিং ডিজায়ার ছিল, যে কারণে আজকে ওনারা আজকে মার্কিং করবেন আপনার। আপনার মধ্যেও যদি মনে করেন যে আমি ভালো একজন স্পিকার হব, শুধু not only in Bangladesh, around the world, you can, আপনার পক্ষে সম্ভব। শুধুমাত্র নিজের মধ্যে ইচ্ছা শক্তিটা থাকতে হবে, আর ইচ্ছা শক্তি দিয়ে তারপরে আপনাকে প্রতিনিয়ত এগিয়ে যেতে হবে। প্রেজেন্টেশনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা জানেন? মোর প্র্যাকটিস করতে হবে, মোর, মোর, মোর। একবার হচ্ছে না, আবার এইভাবে, আবার হচ্ছে না, আবার এইভাবে, আবার হচ্ছে না, আবার হবে। পড়ে যাবেন, উঠে দাঁড়াবেন, দেখবেন দৌড়ানো শুরু করে দিবেন এক সময়, ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই আজকের এই দিনটি থেকে আমরা কিছু নতুন শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে। আজকে কিন্তু first, second, third, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। কে হবেন সেই ব্যক্তিটা? কে হবেন? শুধুমাত্র তিনজনের হাত দেখছি না, আরো আছে, সবাই হবেন ইনশাআল্লাহ। এই ইচ্ছা শক্তিটা শুধু ধরে রাখুন, আপনার এই আজকের এই ক্ষুদ্র প্রয়াসটাই আজকে আপনি সমাজকে অনেক কিছু দিতে পারবেন, অনেক কিছু দেওয়ার সুযোগ আছে এই জায়গাটায় যদি আপনি দাঁড়াতে পারেন। অনেক কিছু যেটা হয়তো কল্পনাও করতে পারবেন না। আপনি হয়তো অনেক স্কিল আছে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি, কিন্তু এই প্রেজেন্টেশন স্কিলটা আপনাকে মহাতারকা বানিয়ে দিবে, মহাতারকা। আপনি যেইখানে থাকেন না কেন আপনি লিড দিতে পারবেন, লিড অর্থাৎ প্রত্যেককে লিড দিতে পারবেন আপনি এই জায়গাটায়। তাহলে এই জায়গাটাও ইম্পর্টেন্ট না? অবশ্যই। যারা পরিশ্রম করেছেন গত কয়েক মাস যাবৎ, বিশেষ করে MSU Shantu, Mister Rafiqul Hussain, Mister Kawsar, Mister Hasnat, আরও অনেকেই পেছনে অনেকেই আছেন, তারা অনেক পরিশ্রম করেছেন, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আজকে সময় দিচ্ছেন আমাদেরকে মার্কিং করার জন্য, তাদের প্রতি স্যালুট, কারণ পিপিএসএফকে ওনারা অনার করেছেন, এই জন্য এখানে আসছেন। সত্যিকার অর্থে ওনাদেরকে কোথাও একসাথে জড়ো করা যায় না। আমরা সত্যি সৌভাগ্যবান, ওনারা আজকে এখানে এসে আপনাদেরকে মার্কিং করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা পার্টিসিপেন্ট আছেন প্রত্যেককে। আমরা শেষ পর্যন্ত কার গলায় মালাটা পড়ে সেটা দেখে ইনশাআল্লাহ যাব, এই কমিটমেন্ট করতে পারি? আসুন আমরা পিপিএসএফকে বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ একটি অর্গানাইজেশন হিসেবে প্রতিষ্ঠা করে আজকের মতো এখানেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবার সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।